আসসালামু আলাইকুম, MR TECHNOLOGY ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজ থেকে আপনাদের সাথে কথা বলবো পুঁজিবাজারে আস্থার সংকট বাড়তেই থাকবে, কী কারণে বাড়বে সেইটা এই নিউজটাই বিস্তারিত আমরা একটু জেনে নিব। গত অক্টোবর একটি পত্রিকায় প্রকাশিত একটি সংবাদের শিরোনাম ছিল, আস্থার সংকটে শেয়ার বাজার নিষ্ক্রিয়, বাষট্টি হাজার বিনিয়োগকারী সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেড সিডিবি এর সর্বশেষ তথ্য উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনটিতে উল্লেখ করা হয় যে গত নয় মাসে জানুয়ারি থেকে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকার পুঁজিবাজারে বাষট্টি হাজারেরও বেশি ক্ষুদ্র বিনিয়োগকারী পুরোপুরি নিষ্ক্রিয় হয়ে পড়েছেন। তাদের মধ্যে আবার এমন তিন লাখ তেতাল্লিশ হাজার বিনিয়োগকারী আছেন যারা তাদের সমুদয় শেয়ার বিক্রি করে দিয়েছেন এবং এর ফলে তাদের beneficiary owner B O account share শূন্য হয়ে পড়েছে। অর্থাৎ ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর বিনিয়োগকারীদের তালিকায় তাদের নাম থাকলেও তারা এখন আর সেখানকার প্রকৃত বিনিয়োগকারী নন। মোট কথা, দেশের পুঁজিবাজার এখন চরম আস্থাহীনতার সংকটে অখণ্ড নিমজ্জিত। এ অবস্থায় দেশের পুঁজিবাজারের জন্য তো বটেই, এমনকি দেশের সামগ্রিক অর্থনীতির জন্য একটি বড় দুঃসংবাদ। এমন দুঃসংবাদের রাষ্ট্রীয় নীতিমালা ধারণ এবং সংশ্লিষ্ট ব্যবস্থাপনা কর্তৃপক্ষের বসে থাকার সুযোগ নেই। কিন্তু পুঁজিবাজার নিয়ন্ত্রণকারী কৃতক Bangladesh Securities and Exchange Commission B S E C এবং অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের তৎপরতায় সেই দায়িত্বশীল নজির দেখা যাচ্ছে না, বরং তাদের এই বিষয়ে অনেকটাই নির্লিপ্ত মনে হচ্ছে। দেশের পুঁজিবাজারকে ঘিরে আস্থাহীনতার এই সংকট রাতারাতি তৈরি হয়নি। এটি যতটা অর্থনৈতিক কারণে ঘটেছে তার চেয়ে অনেক বেশি ঘটেছে বিভিন্ন সময়ে ক্ষমতাসীনদের অন্যায্য অর্থনৈতিক হস্তক্ষেপের কারণে। প্রতিটি রাজনৈতিক এবং অরাজনৈতিক সরকারের আমলেই দলীয় কিংবা গোষ্ঠীয় লোকজন দ্বারা কম বেশি লুটপাট এবং অপব্যবস্থার শিকার হয়েছে এই শেয়ার বাজার। আর ক্ষুদ্র বিনিয়োগকারীদের নিঃস্ব এবং সর্বশান্ত করে দেওয়ার মধ্যেই রাতারাতি যে বিপুল পরিমাণ অর্থ নগদ অর্থ হাতে নিয়েছে, প্রতারণার মাধ্যমে সম্পদ লুণ্ঠনের ইতিহাসে সেটি এক অনন্য নজির হয়ে থাকবে। পুঁজিবাজার আস্থার সংকট কি বাড়তেই থাকবে? পুঁজিবাজারে ঘিরে সংশ্লিষ্ট সংস্থার সংকট তৈরি সমাজ এবং অর্থনীতিতে যেসব গুরুত্বপূর্ণ সমস্যা সৃষ্টি হয়েছে, যার কিছু উল্লেখ এবং প্রতিবেদনে রয়েছে। এক, ক্ষুদ্র বিনিয়োগকারীর একটি বড় অংশই বর্তমানে পুঁজিবাজারের ঝুঁকি এড়িয়ে সঞ্চয়পত্র কিংবা স্থায়ী আমানতের এফডিআর এর মতো নিরাপদ বিনিয়োগকারীর দিকে ঝুঁকেছে। দুই, বা পুরনো কোনো কোম্পানি এখন আর বাজারে নতুন করে শেয়ার আইপিও ছাড়ছে না। তিন, ক্ষুদ্র বিনিয়োগকারীদের আয়ের পরিমাণ দিন দিন হ্রাস পাচ্ছে এবং সেটি তাদের জীবনমানের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। চার, বাংলাদেশের পুঁজিবাজারে ব্যাপারে আগে থেকেই দেশ বিদেশে ভাবমূর্তির যে ব্যাপক সংকট ছিল, অধিকতর পতনের মধ্য দিয়ে তা এখন তলানিতে গিয়ে ঠেকেছে। পাঁচ, পুঁজিবাজারে বিনিয়োগকারীদের তার নানা হতাশা, কলঙ্ক এবং অদক্ষতাকে অতিক্রম করে নিকটে ভবিষ্যতে ঘুরে দাঁড়াতে পারবে এমন কোনো লক্ষণ কোথাও চোখে পড়ে না। ছয়, বাংলাদেশের পুঁজিবাজারে বিনিয়োগকারীদের ব্যাপারে বিদেশি উদ্যোক্তাদের ক্রমহ্রাসমান আগ্রহের কারণ কিছুতেই এর আন্তর্জাতিক চরিত্র গড়ে উঠছে না। সাত, দেশের রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় গিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করতে চায়, তাদের কারোর অর্থনৈতিক পরিকল্পনায় পুঁজিবাজারের বিষয়টি অন্তর্ভুক্ত নেই। বস্তুত তাদের কোনো অর্থনৈতিক পরিকল্পনাই নেই। এবং আট, বাংলাদেশের পুঁজিবাজারে নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানগুলো যেখানে ব্যাপকভাবে অপেশাদারিত্ব দৃষ্টিভঙ্গি, নিম্নমানের দক্ষতা, ব্যাপক অনিয়ম এবং জবাবদিহিহীন ব্যবস্থার আওতায় প্রচলিত পরিচালিত হচ্ছে। ওপারে যে সমস্যাগুলোর কথা উল্লেখ করা হলো তার প্রতিটি নিয়ে আলাদাভাবে বিস্তারিত আলোচনা করা উচিত, কিন্তু স্থান স্বল্পতার কারণে সেটি সম্ভব হচ্ছে না। তবে আলোচনায় কিছু সূত্রমুখ উল্লেখ করে যেতে পারে। প্রথমে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার বিষয়টি যেতে পারে। আগামী নির্বাচনে জিতে ক্ষমতায় যাওয়ার জন্য দেশের মাঠে থাকা রাজনৈতিক দলগুলো বর্তমান দেশ বিদেশে বিভিন্ন সূত্র থেকে নানা মাত্রার আশীর্বাদ সংগ্রহের জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। জনগণের সমর্থন পাওয়ার আশায় দেশে নানা কর্মসংস্থান সৃষ্টি, বিনিয়োগ বৃদ্ধি, কৃষি এবং শিল্পোন্নয়নের ক্ষেত্রে বর্ধিত গতিশীলতা, অনয় গ্যাস অনুসন্ধান, রাষ্ট্রের পরিচালনা ব্যয় হ্রাস করে উন্নয়নের ব্যয় বৃদ্ধি, দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি বিষয়ে নিয়ে তাদের কথা বলতে হবে। খুব স্বাভাবিকভাবে পুঁজিবাজার উন্নয়নের মাধ্যমে সেখানে দেশ বিদেশি বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তাদের চিন্তার স্থান দিতে হবে। বাংলাদেশের পুঁজিবাজারের অন্যতম বৈশিষ্ট্য সেখানে কারসাজির মাধ্যমে বিশেষ বিশেষ কোম্পানির শেয়ারের দাম কমানো বা বাড়ানো। এই কারসাজির অন্যতম নিয়ামক হচ্ছে রাজনৈতিক আশীর্বাদ পুষ্ট শেয়ারধারীদের হীন কর্মকাণ্ডের নিয়ন্ত্রণের দায়িত্ব নিয়োজিত প্রতিষ্ঠানগুলো চরম মাত্রার অযোগ্যতা এবং অদক্ষতার শেয়ার নিয়ন্ত্রণকারী এই প্রতিষ্ঠানগুলো যদি কৃতপক্ষের যোগ্য এবং দক্ষ হয়ে গড়ে উঠতে পারত এবং তাদের যদি পরিপূর্ণ পেশাদারিত্ব ভিত্তি করে এই কাজগুলো করতো, তাহলে রাজনীতিক এবং অন্যায় বহির্ভূত সূত্রে কারসাজি এখানে কোনো দিনই জায়গা করে নিতে পারতো না। এমন অবস্থায় বাংলাদেশ আগামী দিনে পুঁজিবাজার যদি ক্ষুদ্র এবং বৃহৎ এবং বিদেশি নির্বিশেষে সব বিনিয়োগকারী আস্থা এবং ভরসার স্থলে পরিণত হয়, তাহলে সর্বক্ষেত্রে পুঁজিবাজারে নিয়ন্ত্রক এবং ব্যবস্থাপনার সঙ্গে জড়িত প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তা কর্মচারীদের মধ্যে দক্ষতা, স্বচ্ছতা, পেশাদারি এবং জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। কিন্তু এসব করার জন্য যারা ক্ষমতায় যেতে চান তাদের রাজনৈতিক অঙ্গীকার থাকা দরকার, সেটিরই এখন বড় অভাব। তো এই ছিল যে নিউজটি, নিউজ রিলেটেড কোনো ভিডিও নিয়ে।